ভাদু জলসাতে আমরা গিয়েছিলাম। আমরা এখন ডেলিকিটে ঢুকে পড়েছি। অনেক খাওয়া দাওয়াটা সুন্দর হয়েছে। আপনারা জালসা না শুনলে এটা মিস করবেন। এর সাথে সাথে কালো বাবার সঙ্গে আমাদের দেখা হবে। একটু ভিডিওটার সঙ্গে থাকুন আপনারা। অবশ্যই কালো বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। কালো বাবার ডায়লগ, ভাই রে ভাই বলে ডায়লগ দিবে, আপনারা শুনবেন। অনেক ভিড় জলসাতে, যে মানুষ ঢুকেছে, মানুষ এত ভিড়, খাওয়ার জন্য অনেকগুলো মানুষ লাইন দিয়ে আছে। অনেকগুলো আরেকটা চেয়ার থেকে আরেকটা চেয়ারে দাঁড়িয়ে আছে, খাওয়ার জন্য মানুষ কত অপেক্ষা করছে। দেখুন, আপনারা ভাবতে পারবেন না কি এতগুলো মানুষ খাওয়ার জন্য ভিড় করবে। দেখুন কেমন করে খাওয়ার জন্য নিয়ে বেড়াচ্ছে।
তিনবার করে আল্লাহ ভয় করার কথা বলছেন কেন?
এই যে কালো বাবাকে দেখছেন,
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। কেননা এই জমিনের ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমার সব কিছু আমি জানি।
এই কালো বাবার কাছ থেকে একটা ডায়লগ শোনা হয়ে যাক।
গুনাহ করার পরে ওই সন্তানটাই ভালো যে সন্তানটা গুনাহকে কবুল করে গুনাহটাকে মেনে নিয়ে আল্লাহর কাছে তওবা করবে, সেই মানুষটাই হচ্ছে ভালো।
এই দেখুন কতগুলো মানুষ আছে, অনেক বাবার সামনে ভিডিও বানাচ্ছে, অনেকটা ডায়লগ দিচ্ছে, এগুলো দেখতে পান।
এই হাদিসটাকে রাখেন আর এই হাদিসটার পরে আপনি চলেন যে হাদিসটা আমি পড়েছিলাম, কি এই হাদিস থেকে বোঝা গেল সবাই গুনাহ করবে, কিন্তু গুনাহ করার পরে বোঝা যাবে কে মুমিন কে আর কে মুমিন নয়।
এই দেখুন কালো বাবা মাদক দিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আপনারা সঙ্গে অনেকগুলো মানুষের সাথে
আচ্ছা ভাই, যতটি মানুষ আছে বিশাল মাহফিল, কেউ কি বলতে পারে যে আমার দ্বারাতে গুনাহ হয় না?
কালো বাবার হাসিটা দেখুন কি সুন্দর
পারে? কে আমি গুনাহ করি না, কোনো একটা মানুষ বলতে পারে কি?
লাগছে না।
পারে না। সবারই দ্বারাতে গুনাহ হয়, কিন্তু গুনাহ করার পরে ভঙ্গিমাটা যদি আপনার এরকম হয় তাহলে আপনি মুমিন, যদি ভঙ্গিমাটা আপনার এরকম না হয় তাহলে আপনি মুমিন নয়।
এই যে দেখুন কত লোক সেলফি নিচ্ছে।
কে বলছেন? আল্লাহ নবী।
কালো বাবা যদি পারবে এক জায়গা দাঁড়িয়ে আছে, তখন আরেক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যাচ্ছে।
ভঙ্গিমাটা কি? আল্লাহ নবী বলছেন ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু গুনাহ করার পরে গুনাহ হয়ে গেছে, গুনাহটাকে কীরকম ভাবছে?
দেখছেন, দেখুন।
আমি এখন কালো বাবার।
ভাই রে ভাই, আমি ভাইরাল কালুর বাবা আজকে চলে এসেছি ভাদো জালসা। এখানে ভাইরাল জালসা, বিশাল বড় জালসা। দাদা আপনার নাম কি? আনারুল। আনারুল হক। পেজের নাম, আইডির নাম, আপনারা সবাই একটু দাদাকে সাপোর্ট করবেন দাদার, আর দাদার আইডিটাকে একটু সবাই একটু ফলো করে দিবেন সবাই, এভরিওয়ান সবাই প্লিজ এভরিওয়ান। ভাই রে ভাই, আমি ভাইরাল কালুর বাবা আজকে চলে এসেছি ভাদো জালসাতে। এই দাদার নাম হচ্ছে আনারুল হক, আইডির নাম। আপনারা সবাই দাদাকে একটু সাপোর্ট করবেন আর দাদাকে দাদার আইডিটাকে একটু সবাই ফলো করবেন সবাই, এভরিওয়ান। যাকে কালুর বাবারা ভালোবাসেন অবশ্যই সবাই একটু সাপোর্ট করবে।
এরকম সমাজে হাজার হাজার ডাকাত পড়ে আছে, ও এরকম।